হ্যালো গাইস, কেমন আছেন সবাই? বরিশাল সিকার্স কিন্তু এখন রয়েছে বরিশাল লঞ্চঘাটে। আমার দুই পাশে দুইজন ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর। আমার ডান পাশে রয়েছে মাইনুল হাসান ভাই, বাম পাশে আছে Atiqur Rahman ভাই। ভাই, বরিশাল লঞ্চঘাটে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো ভাই, বরিশালের মানুষ যেহেতু বরিশাল লঞ্চ ভালো লাগবে।
মাইনুল ভাই, বরিশাল লঞ্চঘাটে এসে অনুভূতি কেমন?
আসলে লঞ্চের প্রতি বরিশালের মানুষের একটা দুর্বলতা কাজ করে, আবেগের জায়গা। কারণ যারা আমরা লঞ্চকে ভালোবাসি তারা সবসময় লঞ্চকে ভ্রমণ করি। আর ঢাকাতে না গেলেও এসে লঞ্চের একটু সময় কাটায়, লঞ্চঘাট, লঞ্চের ভিউ দেখি, লঞ্চে যে যাত্রীরা চলে যায় এগুলো দেখি, ভালো লাগে।
হর্ন দিচ্ছে, শুনতে পাচ্ছেন। তো আমার আগে কিন্তু আজকে মাইনুল ভাই বরিশাল লঞ্চঘাটে আসছে এবং প্রত্যেকটা লঞ্চ এসে ভিজিট করছে। তো তার কাছেই জানবো, ভাই আজকে বরিশাল লঞ্চঘাট থেকে কিন্তু কয়েক হাজার যাত্রী যাচ্ছে, প্রত্যেকটা লঞ্চে হিউজ পরিমাণ যাত্রী রয়েছে। তো এরকম ভরপুর ডেক যাত্রী এবং কেবিন যাত্রী দেখে আপনার অভিমতটা কি? যেহেতু কিছুদিন আগেও আপনাকে সাথে নিয়েই দেখেছি বরিশাল লঞ্চঘাটে কিন্তু যাত্রী খরা ছিল।
আসলে এখন বর্তমানে যেভাবে যাত্রী যাচ্ছে, বিশেষ করে আজকে তো ভালো মাশাআল্লাহ যাত্রী আছে প্রত্যেকটা লঞ্চেই। তো আমি মনে করি এ পর্যন্ত সিক্স লেনের রাস্তা না হয় বরিশালে, সে পর্যন্ত আমাদের লঞ্চেই যাওয়া উচিত। এটা একটা ঘোষণা দেওয়া উচিত যে রাস্তা না হইলে আমরা লঞ্চে যাতায়াত করব। কারণ যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেক্ষেত্রে আমরা অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেতে হলে আমাদের লঞ্চে যাওয়া উচিত।
আতিক ভাই, একটা মিথ আছে, হালকা বৈরী আবহাওয়া, ঝড় বৃষ্টি দেখলে মানুষ বলে লঞ্চে যাতায়াত করা যাবে না, এখন বুঝি কোনো ভয়ের আতঙ্ক রয়েছে। কিন্তু ঝড় বৃষ্টি হোক কিংবা কুয়াশা হোক, শীত হোক, যে কোনো ঋতুতেই লঞ্চটাকে আপনি কতটা নিরাপদ বাহন হিসেবে মনে করেন?
ভাই লঞ্চ হইছে বরিশালে যদি আরামদায়ক কিছু থাকে, এই লঞ্চের যে আরাম এটা সবাই বুঝবে না ভাই, 64 জেলার মানুষ তো বুঝবেই না ভাই। বরিশালের মানুষ যেহেতু আমরা এখানে সব থেকে আরামদায়ক যদি ফিল নিয়ে ঢাকা থেকে বরিশাল আসতে হয় অবশ্যই লঞ্চে আসতে হবে। আর আপনি এটাকে আমি আবহাওয়া তো ভাই খারাপ হইতেই পারে, স্বাভাবিক ব্যাপার, এটা এক উপর আল্লাহ জানে ভালো। আর যানবাহনের ব্যাপারটা, যানবাহন আছে আসলে লঞ্চকে আমি 100% নিরাপদ মনে করি লঞ্চের থেকে, গাড়ির থেকে সরি। গাড়ি কিন্তু আপনার ওই যে ভাই বললো 6 লেন, আমাদের কিন্তু 6 লেন নাই, সপ্তাহে মিনিমাম 4 থেকে 5টা অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন ধরনের বাস দেখি কি উল্টেই পড়ছে। কিন্তু লঞ্চে গেলে এই চান্সটা থাকে না, একেবারে নিরাপদ যাওয়া যায় ভাই।
তো আতিক ভাই এবং মাইনুল ভাই দুজনেই মনে করে যে কোনো ঋতুতে যদি ভয়াবহ কোনো সিডরের মতো বড় ঘূর্ণিঝড় না আসে, তখন কিন্তু বিআইডব্লিউটিএ থেকেই কিন্তু নৌ চলাচল বন্ধ করে দেওয়া হয়। তো স্বাভাবিক ওয়েদারে সামান্য ঝড় বৃষ্টি হোক আর যাই হোক, লঞ্চ জার্নিটাই কিন্তু বেশি নিরাপদ। কেননা গাড়ির ড্রাইভাররাই বলে বৃষ্টিতে গাড়ি কিন্তু ব্রেক ফেল থাকে, বিশেষ করে হিনো ওয়ানজে এবং অশোক লেল্যান্ডের বাসগুলো। তাই আপনারা এই বরিশাল থেকে ভাঙ্গা পর্যন্ত যতদিন না পর্যন্ত 6 লেনের রাস্তা হয়, কি ভাই কি করা উচিত বলেন আরেকবার?
আমাদের গাড়ি যাতায়াতটা বন্ধ করা উচিত। যে পর্যন্ত 6 লেন পর্যন্ত ভাঙা পর্যন্ত 6 লেন রাস্তা না হবে এ পর্যন্ত ঢাকাতে আমরা গাড়িতে যাব না। এই প্রতিবাদ, এই আওয়াজটা সবাই উঠানো উচিত।
ধান নদী খাল এই তিনে বরিশাল, এই নদীমাতৃক জেলা, নদীমাতৃক বিভাগ বরিশাল। আর এই বরিশালের ঐতিহ্য হচ্ছে এম খান 7, পারাবত 12, প্রিন্স আওলাদ 10-এর মতো কিন্তু অনেক অনেক লঞ্চ। তো এই লঞ্চ টিকিয়ে রাখতে হবে, এই নদীপথকে টিকিয়ে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।